Kolkata, the city of joy. কখনো কি ভোরবেলা দেখেছো এই শহরটাকে ঘুরে? যদি না হয়ে থাকে তাহলে চলো আমার সাথে ভার্চুয়ালি হাতে কিছুটা সময় নিয়ে Kolkata দেখতে ভোরবেলা।
Morning after two years. কেন টু ইয়ার্স সেটা ভিডিওর সাথে থাকলে তোমরা জানতে পারবে কেন আমি এটা বললাম। এখন বাজে ঠিক পাঁচটা সাত। ওকে, কী জন্য এত ভোরবেলা আমি বেরিয়েছি বা কোথায় যাচ্ছি সবই তোমরা জানতে পারবে ভিডিওর সাথে থাকলে অ্যান্ড ভিডিওটা পুরোটা দেখলে। বেসিক্যালি রিফ্রেশমেন্ট, রিফ্রেশমেন্ট প্রতিটা মানুষের দরকার, রাইট? তো এই টু ইয়ার্স কেন বলা, রিফ্রেশমেন্ট কেন বলা, সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। অ্যান্ড কীভাবে নিজেকে explore করা যায় সেটা একটু আজকের দেখব। Kolkata টাকে তো আমি ছোটোবেলা থেকে দেখছি, আমরা এমন এমন জায়গায় যাই যে জায়গাগুলো কিছু কিছু সময় গেলে তোমরা সেই ফিলটা পাবে, সেই ভাইবটা পাবে, রাইট? তো এটার জন্যই ভিডিওটা, নিজে একটু explore করব, নিজেকে নিজে যাব, দেখবো জায়গাগুলো, বুঝবো কেমন। এটা কোনো টাইপস অফ ট্যুরিস্ট স্পট হবে না, এটা জাস্ট টাইপস অফ হবে ফিল your self. ওকে, তো স্টে উইথ মি যাতে তোমরা আমার সাথে ভার্চুয়ালি এই ভাইবটা নিতে পারো, রাইট? তো এখন আমি জাস্ট ময়দান মেট্রো স্টেশনের সামনে। ওকে, তো জাস্ট আমি ছোট্ট করে বলে রাখি প্ল্যানটা কি। প্ল্যানটা হচ্ছে কিছু কিছু প্লেস আমি ঘুরবো যেগুলো আমার ঘোরার ইচ্ছা ছিল, আর যে সময় ঘোরার ইচ্ছা ছিল সেটা হচ্ছে ঠিক ভোরবেলার সময়। যেমন ময়দান ধরে নাও বা হাওড়া ব্রিজ, ফুল মার্কেট, কিছু কিছু প্লেসেস, বাট সেগুলো তোমরা আমার সাথে থাকলে জানতে পারবে যে কোন কোন জায়গা সেগুলো। তার জন্য তোমাদেরকে ভিডিওর সাথে থাকতে হবে। অ্যান্ড এটা ভোরের Kolkata র ভাইবটা নেওয়ার জন্য আমার সাথে থাকতে হবে। অ্যান্ড তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে হেডফোনটা কানে নিয়ে নাও আর একটু দশটা মিনিট হাতে সময় নিয়ে নাও, যাতে তোমাদের এই ধরনের একটা ফিল না মিস হয়ে যায়।
জাস্ট এবার বুঝতে পারছো যে আমি কেন বলছিলাম ভোরবেলা আসার জন্য। আমি কখনো দেখিনি সিরিয়াসলি এতদিন Kolkata য় থেকে যে ময়দানটা এতটা সুন্দর সকালবেলা। অনেকটাই কমন প্লেস, আসা যাওয়া, বাট কমন প্লেসই একটু নতুনভাবে যদি আমরা বুঝতে, জানতে আর নতুনভাবে যদি শিখতে শুরু করি না, জায়গাটাকে একটু ভালোবেসেই ফেলা যায়। বাই the way, যেমন নেচারের ভাইব নিচ্ছিলে অ্যান্ড আমি তোমাদেরকে যে ধরনের ভাইবটা দিচ্ছিলাম, I think আমি তোমাদের দিতে পারছিলাম কি জানি না, সেটা তোমরা কমেন্টে জানাবে অ্যাটলিস্ট। ইয়া, সেরকম নিতে থাকো। পাখির আওয়াজ তো আমরা সবসময় শুনি বাড়ির পাশে, কিন্তু এইভাবে পাখির আওয়াজ সকালবেলা ভোরবেলা একটা আলাদাই ব্যাপার আছে, সিরিয়াসলি আলাদাই ব্যাপার আছে।
गोपाल हरे, जय जय प्रभु दीन दयाल हरे।
ওকে গাইস, অ্যানাদার ওয়ান, আরেকজন। গুতিয়ে ফুতিয়ে দিস না। আমি ভিডিও করতে করতে বেসিক্যালি দেখলাম যে দাদা বা যাই হোক ভাই তো ফটোস তুলছে। তোমার কি এটা প্রফেশনাল বললে না প্যাশন বললে?
এটা আমার passion.
Passion. By the way, তোমার নামটা জিজ্ঞেস করা হয়নি।
আমার নাম অপূর্ব দে।
ওকে, it's Souvik.
ওকে, হাই।
তো অপূর্ব, ও হচ্ছে হচ্ছে পুরুলিয়া থেকে। পুরুলিয়া থেকে কবে এখানে?
আমি আজকে সকালে নেমেছি বাসে করে।
সকালে। আজকে
সকালে আজকে বাসে নেমে জাস্ট এসে নিয়ে photoshoot,
photoshoot and then
দেন লজে যাবো, দুদিন থাকবো, আবার ব্যাক Kolkata.
Kolkata য়, মানে Kolkata ঘোরা,
Kolkata য় আমি সেক্টর ওয়ানে থাকছি।
Sector one.
সো কেন আমি জাস্ট ভিডিও স্টার্টিংয়ে বললাম যে আবার দু বছর পর, good morning after two years, কেন বলছিলাম যে নিজেকে explore করা। দু বছর পরে আমি আমার ভিডিওস বানাচ্ছি আবার ইউটিউবের জন্য, রাইট? দু বছর আগে আমি ভিডিও করা বন্ধ রেখেছিলাম জাস্ট because একটাই কারণ, তখন কলেজে পড়তাম, ফাঁকা টাইম ছিল, ভিডিওস করতাম। দেন কলেজ থেকে চলে গেলাম জবের লাইনে। বাট এখন আবার আমি স্টার্ট করব নতুন করে, নতুন একটা টপিক নিয়ে, ভোরের Kolkata. ভোরের Kolkata ব্যাপারটা একটু আলাদা, কারণ এই ব্যস্ততার শহরে মানে যে মানুষেরা কতটাই ব্যস্ত, তার মধ্যে থেকে যদি একটু সময় বার করে Kolkata শহরটাকে একটু ভোরবেলা দেখে না, বিশ্বাস করো জাস্ট মানে কিছু আর বলার নেই। আমি তো চিনি না, আমি একাই বেরিয়ে গেছিলাম। তো একজনের সাথে আমার দেখা হলো, আমি তোমাদের ভিডিওসে দেখালাম, মানে ফটোগ্রাফির প্যাশন, সে পুরুলিয়া থেকে এখানে Kolkata য় এসেছে, আজকেরই জাস্ট সকালবেলা নামলো, এখানে থাকবে দুদিন, দেন চলে যাবে। এগুলো হচ্ছে প্যাশন, এগুলো হচ্ছে একটা মজা, নিজেকে explore করা। বারবার কেন বলছি আমি নিজেকে explore করা, নিজেকে explore করলে, নিজেকে ভালোবাসলে তবেই তোমার এই আশেপাশে সবাইকেই ভালো লাগবে। আগে যেরকম তোমরা ভালোবাসতে, যে ধরনের ভিডিওস দেখতে, শেয়ার করতে, কমেন্টস করতে, ডেফিনেটলি তোমরা করবে। লাইক আমি আগে যেমন ভিডিওসে সবসময় বলতাম, তোমরা যদি আগের ভিডিওসগুলো আমার দেখো, যে আমি যদি আমি যেমন বলতাম যে যেটা আমি ফিল করব, যেটা আমি explore করব, তোমাদেরকে সেটাও আমি দেখাবো। এটা আমার কাছে ফার্স্ট টাইম, that's why আমি তোমাদেরকে দেখাচ্ছি। কতটা কিরম দেখাতে পারি সেটা তো তোমাদেরকে জানাতেই হবে ডেফিনেটলি কমেন্ট করে। আর আর কি মজা নাও।
সো আফটার ময়দান আমি জাস্ট পৌঁছালাম হচ্ছে Howrah full market, and then যাবো হচ্ছে মল্লিকঘাট। ফুল মার্কেটে Kolkata র ফেমাস একটা মানে জায়গা, অ্যান্ড বা কচুরি ওখানে না ট্রাই করি তাহলে ব্লগটা বোধহয় অসম্পূর্ণ থেকে যাবে। That's why আমি জাস্ট চলে আসলাম হচ্ছে আমাদের Kolkata র ফেমাস কচুরি দোকান, যেটা হচ্ছে ক্লাব কচুরি। তোমাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা, অ্যান্ড তো তোমরা দেখো।
এই জলেবিটা এক পটামা।
আমরা যে বেসিক্যালি কচুরিগুলো খাই সেগুলো জাস্ট মানে নরম ওই লুচি টাইপের থাকে, এই কচুরিটা ফুচকার মতো দেখো। হুম, I think এইগুলো এরকমভাবে ফাটিয়ে নিয়ে দেন তারপরে এর মধ্যে যেমন ফুচকায় পুর দেয়, তরকারি নাও অ্যান্ড এনজয় your. আমি জাস্ট এখন বুঝলাম যে কেন ক্লাব কচুরি এতটা ফেমাস Kolkata য়। ওকে, আমার তো দারুণ লাগলো ক্লাব কচুরি। তোমরা যদি কখনো আসো, যদি তোমরা খাও, ডেফিনেটলি আমাকে জানাবে, ঠিক আছে? কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগা, প্রপারলি আমাকে জানিয়ে দিও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো পেট পুজো এবার শেষ, এবার যাওয়া যাক ব্লগ করতে। চলো ফুল মার্কেট। ওকে, আফটার ময়দান আমি এখানে এখন যেখানে আছি সেটা হচ্ছে Kolkata র এক ভীষণ ফেমাস প্লেসের মধ্যে একটা, which is known as Phul Market. Here it is, and যেটা আমাদের হাওড়া ব্রিজ। তো যাবো একটুখানি দেখবো, দেন আমি যাবো মল্লিক ঘাট এখান থেকেই। তো চলো দেখা যাক, কিছু সিনেমাটিক শট নেওয়া যাক and let's enjoy.
Okay, some information about Mallickghat flower market. Mallickghat Phul market start হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন সালে, এইটিন ফিফটি ফাইভ, যখন রামমোহন মল্লিক ওনার নামে এই মল্লিক ঘাটটি তৈরি করে, তখন থেকে এই ফুল মার্কেট স্টার্ট হয়। And from one sixty five years ধরে এই ফুল মার্কেটটা চলছে। আর এটা আমাদের Kolkata না না ইন্ডিয়ার, এটা হচ্ছে আমাদের এশিয়ার লার্জেস্ট ফুল মার্কেটের মধ্যে একটা।
ওর নাম কালী, জানি তো।
এদের খাওয়ালে লাভ আছে।
আচ্ছা ঠিক আছে, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো।
ফুল মার্কেট explore করার পর চললাম সেই ফেমাস মল্লিক ঘাটের দিকে, যেটা নাকি আবার Kolkata র হন্টেড প্লেসের মধ্যে একটা। সে যাই হোক, এটাই সেই বিখ্যাত আমাদের মল্লিক ঘাট, যেখানে প্রতিটা মানুষ তাদের কাজে ব্যস্ত। কেউ আছে তাদের প্রতিদিনের মতো ব্যস্ততায়, কেউ আছে তাদের আপনজনের আত্মার শান্তি কামনাতে, আবার কেউ ব্যস্ত তাদের ভালো মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করতে। তো মল্লিক ঘাটে কিছুক্ষণ সময় কাটাচ্ছি, এর মধ্যে কিছু ছোট ছোট বাচ্চাদের সাথে দেখা, যাদের সাথে কিছুটা টাইম কাটালাম। জাস্ট এবারে আমি আমার ভিডিওটাকে শেষ করব, কিন্তু একজনের গলার আওয়াজে আমার ক্যামেরাটা তার দিকে ঘুরে গেল, তো
Say hi.
একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ?
সেটা বলে বোঝানোর মতো না, তোমরা জাস্ট শোনো।
ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যারে কুল কুল দুকুল গেল তার লাগি কি করো? তুমি ভাবছো মিছে পর তোমার নেই কি অবসর, এই দেখি ভাটিতে আবার এই তো দেখি জোয়ারে।
বলো।
রুস্তম শেখ,
দেন তোমার তোমার নাম কি?
গুড্ডু সিং,
না, ও বলতে হবে। ও তোমার নাম কি?
গুড্ডু সিং,
আচ্ছা, তোমার নাম?
আমান।
হ্যাঁ, তোমার নাম কি? আমার আমার নাম কি?
আমান, আমানের নাম আমান লাল্লা।
তোমার নাম কি?
আমান।
আমান।
হ্যাঁ।
হাই করো সবাইকে, হাই।
হাই।
না, এরম ফ্লাইং কিস। তাই tata. Okay, so hey guys, uh, my name is Shovik and you are watching the Kolkata Buddy. After two years একটা ভিডিও দিলাম, বারবার এই কথাটা বলছি, তো প্লিজ অনেকটা এক্সপেকটেশন আছে। ভিডিওটা যদি ভালো লাগে সিরিয়াসলি তোমরা দেখো, অ্যান্ড আমি মনে করি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি যতটা মন থেকে বানিয়েছি ভিডিওটাকে, যতটা নিজে ফিল করেছি ততটাই ভিডিওটাকে বানিয়েছি যাতে তোমরা ফিল করতে পারো। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা আমি একটু এপিসোড টাইপের বানানোর চেষ্টা করেছি। আজকের দু তিনটে জায়গা জাস্ট কভার করেছি। যদি তোমাদের মনে থাকে এটা যে ভালো লাগছে ভিডিওটা, বা এরকম আরও কয়েকটা জায়গা explore করা, বা আমি যদি এরকম জায়গা explore করি তোমাদের দেখতে ইচ্ছা হয়, তো আমাকে কমেন্টে ডেফিনেটলি কমেন্টে ডেফিনেটলি জানাও, যে তাহলে আমি কয়েকটা এপিসোড আরও কিছু বানাবো, কয়েকটা একটা জায়গা নিয়ে বানাবো, হিস্টোরিক্যাল প্লেস নিয়ে। আর এটাই, thank you so much for watching my video. আবার একটু সাপোর্ট দরকার, যেরকম তোমরা ঠিক দেড় থেকে দু বছর আগে দেখাচ্ছিলে, ঠিক সেম সাপোর্ট আবার দরকার। তো প্লিজ তোমরা সেই সাপোর্টটা অ্যাটলিস্ট আমাকে দাও। যদি সেই সাপোর্টটা পাই আমি ডেফিনেটলি মোটিভেট হবো অ্যান্ড তোমাদের থেকে, তাহলে আমি তোমাদেরকে এই ধরনের ভিডিওস আবার দিতে পারবো। Thank you so much guys, have a great day.